মুক্তির আগেই নকলের দুর্নাম কুড়ালো রায়হান রাফির সিনেমা তুফান। টিজার প্রকাশ্যে আসতেই আরেক দফা হাসাহাসি রাফির নির্মাণ নিয়ে। অবশ্য এই পরিচালকের বিরুদ্ধে নকলের অভিযোগ নতুন কিছু নয়, এর আগেও নকলের অভিযোগ এসেছে বারবার এই পরিচালককে কেন্দ্র করে। কপিরাজ শব্দটি যেন রায়হান রাফির পদবি হয়ে উঠেছে। মঙ্গলবার ছবিটির অফিসিয়াল টিজার ছবির নায়ক Shakib খানের ফেসবুক পেজে প্রকাশ করা হয়। এর মেকিংয়ে ভারতীয় সিনেমা কেজিএফ ও অ্যানিমেলের মিশ্রণ পেয়েছেন নেটিজেনরা। এরপরই রাফিকে একহাত নিচ্ছেন সিনেমাপ্রেমীরা। রাহাত নামে একজন তো তুফানকে সরাসরি কেজিএফ ও অ্যানিমেলের কপি বলে ফেলেছেন। রাশেদ নামে একজন টিজার দেখে লিখেছেন, মনে হচ্ছে সাউথ ইন্ডিয়ান মুভির টিজার দেখলাম। তুফানে নায়কের পোশাক ও অভিব্যক্তিকে কেজিএফ স্টার যশ ও অ্যানিমেল স্টার রণবীরের লুকের খিচুড়ি পাকিয়েছেন নির্মাতা Rafi. Look, get up, set ও মেকআপ সব কিছুতেই কেজিএফ সিনেমার কপির আলামত রেখেছেন এই পরিচালক। যদিও রাফির দাবি এই ছবির লুক ও অ্যাকশন নাকি একদমই আলাদা। তবে কেজিএফ সিনেমার বাজেট নকল করতে পারেননি নির্মাতা। বড় বাজেট না থাকায় ছোট ছোট অস্ত্র দিয়েই কেজিএফের স্বাদ ভোলাতে চেয়েছেন দর্শকদের। কপির অপবাদে অবশ্য নির্মাতা রাফির কিছু যায় আসে না। এর আগেও এসব অপবাদ টলাতে পারেনি এই কপিরাজ পরিচালককে। টিজার মুক্তির পর রাফি জানান, তুফান তার লাইফের একটা ড্রিম প্রজেক্ট। দেশের একজন নির্মাতার স্বপ্ন ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে আমদানি হতে দেখেছে হেসেছে নেটিজনদের অনেকেই। এর আগে ওয়েব ফিল্ম নিঃশ্বাস এর টাইটেল ট্র্যাকের মিউজিক চুরির অভিযোগ উঠেছিল রাফির বিরুদ্ধে। অবশ্য তিনি সেটিকে নকল বলতে নারাজ। অভিযোগ সামাল দিতে সমাধান ঘেটে অনুপ্রাণিত শব্দটি এনেছে বারবার। এছাড়া আফরান নিশো অভিনীত প্রথম চলচ্চিত্র সুড়ঙ্গের বিরুদ্ধেও ব্যাকগ্রাউন্ড মিউজিক নকলের অভিযোগ উঠেছে। এটিও রাফির নির্মাণ। নেটিজেনরা নকলের তথ্য উপাত্ত হাজির করলেও রাফি মেরুদণ্ড টান রেখেই জানিয়েছেন তিনি যা করেছেন সহি এবং সঠিক পদ্ধতিতে করেছেন। রাফি যে মিউজিক থেকেই অনুপ্রাণিত হন তা কিন্তু নয়, অন্যের পোস্টার তাকে অনুপ্রাণিত করে। এর আগে তার নির্মাণের ওয়েব ফিল্ম ফ্রাইডের পোস্টারটি নকল বলে চিহ্নিত করেছিল নেট নাগরিকরা। এবার তুফান সিনেমাটার টিজার বেরোতেই উঠল নকলের অভিযোগ। তবে সাকিবিয়ানরা তাদের পছন্দের নায়ককে এমন লোকে দেখে বেজায় আনন্দিত। ফলে সোশ্যাল মিডিয়াগুলোতে দুর্নাম রটে গিয়ে যেই রাফি দুর্নামটা বয়ে নিয়ে এসেছিলেন সেটার সমাধান হয়েছে শুধুমাত্র সাকিবিয়ানদের আনন্দের জন্য। আসছে ঈদুল আজহায় মুক্তি পাবে Shakib khan অভিনীত সিনেমা তুফান।